ডাক থেকে যদি ভালো কিছু হয় তবে ডাকই ভালো। Saim Ayub এই কথাটা মনে প্রাণে ধারণ করতেই পারেন। ব্যাট হাতে চরম ব্যর্থতার মধ্যে উঠে এলেন অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নম্বরে। এটা যে চমক বললেও কমই বলা হবে। পাকিস্তান ক্রিকেটের শুরু থেকেই বেশ আলোড়ন তুলেছিলেন Saim Ayub. ব্যাটে বড় নাম হওয়ার ইঙ্গিত দিচ্ছিলেন, তবে হতাশ করেছেন সদ্য শেষ হওয়া এশিয়া কাপে। ব্যাট হাতে ব্যর্থতার সর্বনিম্ন পর্যায়ে ছিলেন পুরো আসর জুড়ে। সাত ম্যাচ খেলে রান করেছিলেন মাত্র সাঁইত্রিশ, গড়ও ছয়ের নিচে। সবথেকে অবাক করা ব্যাপার ছিল চারবার শূন্য রানে উইকেট বিলিয়ে দিয়ে আসা। তবে বল হাতে অবশ্য ছিলেন বেশ কার্যকরী। নিজের নামের পাশে লিখিয়েছেন আট উইকেট। পার্ট টাইমার হিসেবে যা মন্দ বলার উপায় নেই। আর তাতেই দুইশো একচল্লিশ রেটিং নিয়ে এক লাফে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে এসেছেন। পেছনে ফেলেছেন হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ নবী, ওয়ানিন্দু হাসারাঙ্গাদের মতো বড় সব নামকে, যা অনেকটা চোখ কপালে ওঠার মতোই। সেই সাথে প্রতিযোগিতাহীন ক্রিকেটের এক বার্তাও দিলেন।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
একটা সময় সেরা অলরাউন্ডার হওয়ার লড়াইটা বেশ জমজমাট ছিল। সাকিব আল হাসান, রবীন্দ্র জাদেজা, গ্লেন ম্যাক্সওয়েলদের মতো নামজাদা প্লেয়াররা ব্যাটে বলে সমান তালে লড়তেন। তবে বর্তমানে সেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াইটা আর দেখা যায় না। তাই তো নাম্বার ওয়ান হওয়ার জৌলুসটা আর আগের মতো নেই। সাইম আইয়ুবই তার জলজান্ত উদাহরণ। এখনো পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন আটচল্লিশটি, উইকেট সংখ্যা মাত্র ষোলো। এর মধ্যে আটটি এসেছে এশিয়া কাপের সাত ম্যাচে। তার শেষ দশটি টি টোয়েন্টি ইনিংসে মাত্র একবার তিনি বিশ রানের ঘর পেরিয়েছেন, অথচ ওপেনার হিসেবে দলে তার মূল দায়িত্ব ব্যাটিং। উপসংহারে কেবল বলা যায়, এই সময়ে সেরা হতে গেলে খুব বেশি কসরত করা লাগে না, অথবা ব্যাটে বলে অলরাউন্ড নৈপুণ্য দেখানোরও দরকার পড়ে না। সাইমের মতো মাঝে মাঝে বল হাতে উইকেট তুলে নিলেই হয়। প্রত্যহ কাব্য, khela একাত্তর।